কর্দমুনি 10,000 বছর তপস্যা করেছিলেন, 10,000 বছর। ব্রহ্মাজি কর্দমুনিকে সৃষ্টি করে বললেন, যাও তপস্যা করো, তপস্যা করে আমাকে সৃষ্টিকার্যে সহায়তা করো। 10,000 বছর সেই সরস্বতী নদীর তীরে তিনি তপস্যা করলেন, 10,000 বছর। তখনকার দিন আয়ু ছিল 1 লক্ষ বছর। তার তপস্যা সন্তুষ্ট হয়ে গরুর বাহন ভগবান নারায়ণ গরুর নিয়ে তার সামনে অবতীর্ণ হলেন। তাকে দর্শন দিয়ে বললেন, বৎস, তোমার তপস্যায় আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়েছি, তুমি বর চাও। কর্দমুনি উঠে দাঁড়িয়ে ভগবানকে পুনরায় দণ্ডবতী প্রণাম করলেন এবং ভগবান যে এসছেন তার স্তুতি করলেন। করে তিনি বললেন, হে প্রভু, আপনি হচ্ছেন বরদাগ্রজ, সমস্ত প্রকার বর দিতে প্রস্তুত, কিন্তু আমি ক্ষুদ্র জীব, ছোট্ট একটা বর চাইব, আমি বিয়ে করতে চাই, মেয়ে খুঁজে দিন। সমশিলা, আমার চরিত্র অনুযায়ী আমার মতো করে একটা কন্যার ব্যবস্থা করুন, আমি বিয়ে করতে চাই। 10,000 বছর তপস্যা করে ভগবানের কাছে চাইলেন বিয়ে করতে, তাতেও ভগবান আরো সন্তুষ্ট হয়ে গেলেন। ভগবান এত সন্তুষ্ট হয়েছেন, এত আনন্দ হয়েছে, আনন্দ অশ্রু ভগবানের চোখ থেকে গড়াচ্ছে, আরে তাতেই ভগবান সন্তুষ্ট। টুকটুক করে জল পড়ছে ভগবানের আনন্দ অশ্রু বিন্দু বিন্দু করে জল পড়েছিল, সেই জন্য সেই জায়গার নাম পবিত্র বিন্দু সরোবর এখনো আছে। আমি অনেকবার গেছি গুজরাটে বিন্দু সরোবরে। ভগবান বললেন, তথাস্থ, তোমাকে কোথাও যেতে হবে না। কন্যার পিতা স্বয়ম্ভুব মনু তার মধ্যম কন্যাকে নিয়ে এখানে আসবে, তোমার হাতে সম্প্রদান করবে। বলছে, প্রভু কবে? বলে পরশু। বেশি কোনো ওয়েট করতে হবে না, পরশু দিন। তো সেই স্বয়ম্ভুব মনু তার কন্যাকে এনে সম্প্রদান করলেন। বললেন, হে মনিবর, আমাকে কন্যাদায় থেকে মুক্ত করুন, এ কন্যা আপনাকেই তার স্বামী রূপে গ্রহণ করবে বলে চিত্তে ধারণ করেছে। কর্দম মুনি বললেন, আমি বিয়ে করতে পারি, আমার একটা শর্ত। ছেলেরা বিয়ে করতে গেলে শর্ত করে না, আমাকে 10 লাখ টাকা দিতে হবে, আমাকে মার্সিডিজ গাড়ি দিতে হবে, আমাকে বাড়ি দিতে হবে, আমাকে একটা চাকরি করে দিতে হবে, আমাকে ব্যবসা করে দিতে হবে। ছেলেরা শর্ত করে। স্বয়ম্ভুব মনু রেডি হয়ে এসেছিলেন, সম্পদ সবকিছু, বিয়ের সরঞ্জাম সব নিয়ে এসেছিলেন।
আমি যখন বাড়িতে ছিলাম, আমাদের একটা গ্রামে সব ইয়াং ছেলেরা কৌতুক করে বলতো বিয়ে করতে গেলে শ্বশুর বাড়িতে, বলছে ছেলে তোমার কি লাগবে বলো, আমি আমার কন্যাকে সম্প্রদান করব তোমাকে, এবং তুমি কি চাও বলো। ছেলেরা বলতো আমি একটা লাথি মারা চাই, যদি না দেন সারা জীবন কিন্তু আপনার মেয়ে লাথি খাবে। বলছে মানে? সবাই জানতো লাথি মারা মানে হচ্ছে আগেকার দিনে মোটর সাইকেলগুলো লাথি মেরে স্টার্ট করতো না, লাথি মারা বলতো। এখন তো সুইচে। তো কর্দমুনি ভগবান স্বয়ম্ভুমুনি বললেন কি আপনার মনোবাসনা বলুন, কি চাই, কি শর্ত? বলছে আপনার কন্যাকে আমি ততক্ষণ গ্রহণ করব, কন্যার সঙ্গে ততক্ষণ আমি থাকব যতক্ষণ সে আমার বীর্য ধারণ করে সন্তান উৎপন্ন করবে। যতক্ষণ সন্তান না হচ্ছে ততক্ষণ থাকবো, সন্তান হয়ে যাবে আমি তাকে ছেড়ে বানপ্রস্থে যাব। এটাই কি আপনার মেয়ে রাজি? দেখেন কি জাগতিক বস্তু চাইছে না, চাইছে তাকে আমি স্বীকার করছি, তার গর্ভে সন্তান দেব, আমার বাবার আদেশ ছিল সৃষ্টি বাড়াতে হবে, সন্তান হয়ে গেলে কিন্তু আমি ত্যাগ করে বনবাসে যাব, তখন কেউ আটকায় না যেন আমাকে। তখন বাবা মেয়ের দিকে তাকাচ্ছে, কি গো বলো তুমি রাজি? হ্যাঁ। স্বয়ম্ভুমুনি সেখানে বিবাহ দিয়ে অনেক কষ্টে কন্যাকে ত্যাগ করে গেলেন। স্বামী স্ত্রী দুজন এসেছিলেন। সে সুন্দর বর্ণনা, স্বয়ম্ভুমুনি কন্যাকে জড়িয়ে ধরে কি অজোর জোরে কাঁদছে। তারপরে অনেক কাহিনী, অনেক বর্ণনা, 20 অধ্যায় থেকে 33 অধ্যায় তৃতীয় স্কন্ধে বর্ণনা পাবেন। তারপরে শেষমেশ বেচারা বিয়ে করেছে ভুলে গেছে, এইদিকে স্ত্রী বেচারা সে আগের মতোই তপস্যায় লেগে আছে, স্ত্রী সমস্ত কিছু ভজন পূজনে সব জোগাড় জান্তি করে, যে বিয়ে করেছে তাকে তাকে একটু সুখী করতে হবে, সব ভুলে কয়েক হাজার বছর চলে গেছে। আর এই স্বয়ম্ভুমুনি রাজকন্যা ছিল, স্বামীর সেবা করতে করতে খাওয়া নেই দাওয়া নেই, আর সেবা শুশ্রূষা কোথায়, শরীর শুকিয়ে গেছে একদম। একদিন মনে পড়ছে, আরে তোমাকে তো আমি বিয়ে করেছি, আচ্ছা আচ্ছা বলো বলো তোমার কি মনোবাসনা পূর্ণ করতে পারি, মেয়েরা কি চায় বলুন। বলছে হে প্রভু, আপনি বিয়ের সময় আমার বাবাকে কথা দিয়েছেন আমার গর্ভে সন্তান দেবেন, আমি সন্তান চাই আপনার কাছে। তার আগে আমার শরীরকে সুন্দর করে রূপবান করে, কিন্তু সেবা করতে করতে একদম শুকিয়ে গেছিল।
তখন মহান যোগী ছিল তো, যোগ বিভূতির দ্বারা তার শরীরকে অত্যন্ত যুবতী, সুন্দর যুবতী নারীতে পরিণত করেন। তার প্রতি আকৃষ্ট হয়ে তিনি নিজে একটা বিমান তৈরি করলেন। বিমানে ভ্রমণ করতে করতে বহুকাল, বহু বছর সেই স্ত্রী সুখ উপভোগ করতে করতে একদিন একবার নয় বার, মানে একবারই সঙ্গ করে 9 বার বীর্য আধান করেছেন দেবাহুতির গর্ভে। সঙ্গে সঙ্গে 9 কন্যার সৃষ্টি হয়েছে, রূপবতী এবং সুনয়না এবং কি বলা যায় পদ্মরেণুর সুগন্ধে ভূষিত সে 9 রূপবতী কন্যা সৃষ্টি হয়। এবারে কন্ডিশন ছিল আমি চলে যাব বনে, চলে যাওয়ার জন্য রেডি। তখন দেবাহুতি চরণে পড়ে গেলাম, প্রভু মেয়েরা তো বিয়ে হয়ে বাড়ি থেকে চলে যাবে, আমি কাকে নিয়ে থাকবো? আর এখনো মেয়েদের বিয়ে হয়নি, আমি কোথায় ছেলে খুঁজতে যাব? এখনো আপনার কাজ বাকি আছে, আর আমাকে আশ্রয় দিন। আপনি চলে যাওয়ার পরে আমি কার আশ্রয়ে থাকবো? মায়েরা আশ্রয়ে থাকে, ছেলের আশ্রয়ে। দেবাহুতি বোঝাতে চাইলেন আমাকে একটা ছেলে দিন। তখন হ্যাঁ, একটু বলতে ভুলে গেছি, ভগবান যখন আশীর্বাদ করলেন যে তুমি কন্যা পাবে, তখন ভগবান বলেছিলেন যে তোমার এবং এই দেবাহুতির যে সংসার এত সুন্দর হবে, আমি তোমাদের গর্ভে পুত্ররূপে আসব। তখন কর্দমুনির মনে পড়লো দেবাহুতির কথা শুনে, আরে ভগবান তো বলেছিলেন আমাদের পুত্ররূপে আসবেন। ঠিক আছে দেবাহুতি, তুমি ভালো করে শ্রীহরির তপস্যা করো, শ্রীহরি তোমার গর্ভে আবির্ভূত হবেন। তারপর কপিল দেবের জন্ম হলো। তখন একদিন ব্রহ্মা এলেন, তিনি জানেন ভগবান কপিল আবির্ভূত হয়েছেন। ব্রহ্মা এলেন, এসে কপিল দেবকে, ছোট্ট শিশু কপিলকে প্রণাম করলেন। ব্রহ্মা যখন এসছিলেন তিনি 14 জন তার পুত্র ঋষিদের নিয়ে এসেছিলেন। তার ভিতরে নারদ ছিলেন, চতুর্কুমার ছিলেন, এরা ছিল 5 জন ব্রহ্মচারী। বাকি 9 জনকে বললেন, এই 9 কন্যা কে কাকে পছন্দ করো বিয়ে করো। ব্রহ্মা নিজে এসে বিয়ে দিলেন। বিয়ে ঠিক করে 4-5 জন ঋষিকে নিয়ে ফেরত গেলেন। বলে তোমরা ব্রহ্মচারী এখানে থাকা যাবে না, চলো। নারদ এবং চতুর্কুমারকে নিয়ে ফেরত গেলেন। আর একদিন কর্দমুনি ঘরের ভিতরে ঢুকে ছেলেকে প্রণাম করলেন, কপিল দেবকে। ভগবান তো জানেন। প্রণাম করে বললেন, প্রভু আমার ডিউটি শেষ, আমাকে আজ্ঞা দিন, আমি জঙ্গলে যাব তপস্যা করতে।
আশ্চর্যজনক কথা, কার তপস্যা করব? হরির। হরি তো আপনার ঘরে এসছে, আবার কি তপস্যা করবেন? না, জগতে শিক্ষা দিলেন এই যে বানপ্রস্থ পন্থা, ব্রহ্মচারী ছিলেন, গৃহস্থ হলেন, বানপ্রস্থ হবে সন্ন্যাস, শেষ বয়স পর্যন্ত ঘরে থাকা উচিত নয় গৃহস্থের। সেই শিক্ষা দেওয়ার জন্য জগৎকে ভগবান বললেন, হ্যাঁ বাই বাই, টাটা বাবা, তুমি যেতে পারো, আমি মার দায়িত্ব নেব। তারপরে আর মাঝখানে অনেক কথা মাকে জ্ঞান দিলেন। মা বললেন, হে পুত্র, হে ভগবান, আমাকে এই জগৎ থেকে উদ্ধার করার সেই যোগ বিদ্যা, ভগবত ভক্তির বিদ্যা জ্ঞান দান করুন।